গুড মর্নিং বন্ধুরা, নিয়ে আসলাম একটি ছোট্ট mini blog. তো এই যে দেখো, এগুলো হচ্ছে পুঁটি মাছ, এগুলোকে আমরা বলি পুঁটি মাছ, তোমরা কে কী বলো। তো মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এখন মাছগুলো ফ্রাই করে নেব। ফ্রাই করে তারপরে সবজিগুলো কেটে তারপরে আমি রান্না করব। আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম নতুন ভিডিও। তো এই যে দেখো, এখন আমি মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এখন আলু আর বেগুন এগুলো কেটে নেব। তো চলো বন্ধুরা, সবজিটা কেটে নেই। আর প্রতিদিন একই একই কাজ দেখাতে ভালো লাগে না, তাই রান্না বান্নাটা আজকে শুধু দেখাচ্ছি। আর আমাদের এদিকে তো অনেক ঠান্ডা পড়ে গেছে, তোমাদের এদিকে কি ঠান্ডা পড়েছে জানাবে কমেন্টে। আলু বেগুন দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করব। ঝোল বলতে এটা সামান্য মাখো মাখো করব। আর আরেকটা করব শস্য দিয়ে কিছুটা মাছকে করব। এই দুটোই আইটেম। তো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন চলো সবজিটা ভালো করে ধুয়ে নিই। আর জলটা ফেলতে পারছি না, এক হাতে মোবাইল ধরা, তাই মোবাইলটা রেখে তারপরে ভালো করে সবজিটা ধুয়ে নিলাম। নিয়ে যে দেখো আমার মাছগুলোও ভাজা হয়ে গেল। আর এদিকে প্যানের মধ্যে আমি মাছগুলো ভেজেছিলাম, ওইটার মধ্যে আমি বেগুনগুলো একটুখানি ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে আলুটা প্রথমে ফ্রাই করে নেব, তারপরে এই যে ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দেবো, দিয়ে রান্নাটা করে নেব। তো সম্বাসে দিলাম একটা পেঁয়াজ কুচি করে, আর এদিকে জাবড়াটা উঠিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে হাতটা ধুয়ে তারপরে আবার যে গাটা করতে চলে আসলাম। আর জাবড়াটা উঠাতে উঠাতে আমার পেঁয়াজগুলো সামান্য বেশি ভাজা হয়ে গেছে, তো এটা কোনো ব্যাপার নয়। তারপরে যে দেখো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভালো করে ডেকে একটুখানি ফ্রাই করে নিয়েছিলাম। তারপরে আমি ভেজে রাখা বেগুনগুলো দিলাম, দিয়ে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। সবজিগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেবো, বেশি দেবো না, সামান্যই ঝোল দেবো। তো বন্ধুরা, বলতেছিলাম কি, আমার ভিডিওটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি আমার চ্যানেল নতুন কেউ হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো এই যে মাছও দিয়ে দিলাম, হয়ে গেল আমার তরকারি রান্না। তরকারিটা এখন নামিয়ে নেওয়ার পালা। ততক্ষণে সবাই আমার ভিডিওটা দেখতে থাকো। সবাইকে নতুন ভিডিও আগামী দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে আরেকটি ভিডিও নিয়ে আসবো। এই যে হয়ে গেলো আমার রান্না। রান্নাটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।